আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। ঠিক কিনা বলেন? আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর গাথা। ঠিক কিনা জোরে কোন? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমলান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। ঠিক কিনা? ইমানদারের পরিচয় সে বড় নেতা, এটা নয়। ইমানদারের পরিচয় সে বড় টাকাওয়ালা, এটা নয়। ইমানদারের পরিচয় থাকবে আমি আল্লাহর গোলাম মুহাম্মদের উম্মত। এর চেয়ে বড় পরিচয় আছে? বলেন আছে? আমরা এখানে যারা আছি, দল ভিন্ন হতে পারে কি পারে না? হ্যাঁ, রাজনীতির পরিচয় ভিন্ন হতে পারে কি পারে না? রাজনীতির পরিচয় ভিন্ন, পীরের পরিচয় ভিন্ন, দলের পরিচয় ভিন্ন, বংশীয় পরিচয় ভিন্ন, কিন্তু আল্লাহ পাকের কাছে এগুলোর একটারও দাম নাই, দাম আছে তাকওয়া। বলেন কিসের? আল্লাহ বলেন মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। তাকওয়া যার থাকবে তার জন্য সব বিপদ আসান করে দিবেন কে? শুধুমাত্র তাকওয়ার কারণে। আর মানুষের সম্মানও তাকওয়ার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ পাক এক পুরুষ এক নারী থেকে সৃষ্টি করলাম। এক পুরুষ এক পুরুষের নাম কি? নারীর নামটা কি? তাহলে যারা বিবর্তনবাদের সবক শিখাইতে চায় এরা হচ্ছে বানরের জাত, মানুষের জাত না। কিন্তু যারা মানুষের জাত আল্লাহ পাক তাদেরকে বলেন মিন যাকারিন ওয়া উনসা, তোমাদের ভিতরে কোন পুরুষ আর নারী থেকে আমি আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করলাম। অতঃপর অতঃপর আমি আল্লাহ পাক তোমাদেরকে গোত্রে গোত্রে ভাগ করে দিলাম। বংশ আছে না? এ আপনাদের মানিকগঞ্জে কি বংশ প্রসিদ্ধ? হ্যাঁ, কি বংশ? মুন্সি, মোল্লা, খান, কাজী, ভুইয়া, পাটোয়ারি আছে না নাই? হ্যাঁ, আপনি কইবেন আমি ভুইয়া বংশ, আমার লগে যে বেটাগিরি করবি খবর আছে, আমি খান বংশ, আমার সঙ্গেই করবি। হ্যাঁ, বংশে বংশে দাপট দেখানোর জন্য আল্লাহ পাক দেন নাই। আল্লাহ বলেছেন লিতাআরাফু, বংশটা দিলাম এই কারণে যাতে তোমরা কি হতে পারো, বুঝো নাই, পরিচিত হতে পারো। বলেন পরিচিত। ভাই আপনার বাড়ি কোন জায়গায়? মানিকগঞ্জ। আরে আমার বাড়ি তো মানিকগঞ্জ। কোন জায়গায়? সিঙ্গার। আচ্ছা সিঙ্গার কোন জায়গায়? পাঁচটা বাজার নাকি?